আমাদের সফলতার পথের, সফল হওয়ার পথের সব থেকে বড় বাধা কি জানো? অলসতা। আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রত্যেক দিন সকালে অ্যালার্ম দেয় এবং সেই অ্যালার্ম আমাদেরকে হয়তোবা জাগিয়েও তোলে, কিন্তু আমাদের অলসতা আমাদেরকে জাগিয়ে আবার ঘুম পাড়িয়ে দেয়। আর এটা প্রমাণ দেয় যে আমরা আমাদের জীবন নিয়ে কতটা সিরিয়াস, আমরা আমাদের সফলতা নিয়ে কতটা সিরিয়াস, আমরা আমাদের স্বপ্ন নিয়ে কতটা সিরিয়াস। না, যদি সত্যি আমরা অনেক বেশি সিরিয়াস হতাম তাহলে কি মনে হয় যে এমনটা ঘটত? যখন আমরা দেখছি যে গোটা পৃথিবী পরিশ্রম করছে, তখন আমরা যদি খাই দাই এবং ঘুমিয়ে পড়ি তাহলে সেটা আমাদের জন্য লজ্জার। অলসতা তোমার সব থেকে বড় শত্রু, যেটা তোমাকে প্রতিনিয়ত প্রতিদিন পিছিয়ে দিচ্ছে। প্রতিযোগিতার এ পৃথিবীতে পরিশ্রম করাটা কতটা জরুরি কাশ তোমাকে যদি বোঝানো যেত। তুমি হয়তোবা মনে করছো যে তোমার কাছে অনেক সময় আছে, কিন্তু এই সময় তোমার হাত থেকে বালির মতো পিছলে যাবে, বালির মতো ফসলে যাচ্ছে। বিশ্বাস করো, তোমার অলসতা শুধুমাত্র যে তোমার কাজের ক্ষতি করছে বিষয়টা এমন নয়, এটা তোমার মস্তিষ্ককেও ফাঁকা করছে। সত্যি বলতে যারা ধনী হতে চায়, যারা সফল হতে চায়, তারা সকলেই জানে সময় কতটা মূল্যবান। প্রত্যেকটা সেকেন্ডের সঠিক ব্যবহারই তাদের সাফল্যের চাবিকাঠি। আর তুমি মনে করো সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাটাও কঠিন। অলসতার সবথেকে নেগেটিভ দিক কি জানো? সবথেকে বাজে দিক কি জানো? এটা তোমার মধ্যে একটা অভ্যাস ডেভেলপ করে। ধীরে ধীরে তোমার জীবনে এমন কিছু অভ্যাস তৈরি হয়ে যাবে, এমন কিছু বাজে অভ্যাস তোমার জীবনে তৈরি হবে যেখান থেকে নিজেকে ফিরিয়ে আনাটা অনেক বেশি কঠিন। তুমি ছোট ছোট কাজগুলো থেকে এড়িয়ে যাও এবং এই ছোট ছোট এড়িয়ে যাওয়া তোমার জীবনকে একটু একটু করে পিছিয়ে দিতে থাকে। আর সত্যি বলতে এটা তুমিও জানো, এটা আমিও জানি, এটা সবাই জানে যে যারা তাদের কাজ পিছিয়ে দিতে থাকে তারা কখনোই তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। কারণ স্বপ্ন পূরণ করার জন্য মেহনত করাটা জরুরি, আর যখনই মেহনত করার পালা আসবে তখনই সেটাকে আমরা পিছিয়ে দেব। এ পৃথিবীতে তুমি যত সফল ব্যক্তিকে দেখবে, যত ধনী ব্যক্তিকে দেখবে, দেখবে তারা নিজেদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেদেরকে চাপ সৃষ্টি করে, নিজেদেরকে চাপ দেয়। তারা জানে যে কমফোর্ট জোন থেকে বের হওয়া কতটা গুরুত্বপূর্ণ। তারা জানে যে নিজের অলসতা দূর করাটা কতটা প্রয়োজনীয়। দ্বিতীয় সব থেকে বড় বাজে অভ্যাস হচ্ছে সময় নষ্ট করা। দেখো, তুমি আমি এটা মানি বা না মানি, এটা বাস্তব, এটা সত্য যে আমাদের জীবনের সব থেকে বড় উপহার হচ্ছে সময়। আমাদের জীবনের সব থেকে বড় সম্পদ হচ্ছে সময়।
যেখানে আমাদের জীবনে মেহনত করার জন্যে, পরিশ্রম করার জন্যে কত কারণ আছে, সেখানে আমরা আমাদের জীবনে ওই সময় নষ্ট করাটাকেই বেছে নিয়েছি, এটা জেনেও যে এটা অনেক বড়, অনেক বাজে একটা অভ্যাস। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে 24 ঘন্টাই আছে, কিন্তু এই 24 ঘন্টার মধ্যে বিভিন্ন মানুষের কাছে সময়ের মূল্য বিভিন্ন রকম। আর এটা নির্ভর করছে তুমি তোমার সময়কে কোথায় কিভাবে কাজে লাগাচ্ছ, কেমনভাবে কাজে লাগাচ্ছ, কতটা কাজে লাগাচ্ছ। তুমি কি তোমার সময়কে সঠিক পথে বিনিয়োগ করছো, নাকি সম্পূর্ণ দিনটা রিলস এবং ভিডিও দেখেই কাটিয়ে দিচ্ছ? যদি তুমি ভাবো যে এই ছোটখাটো জিনিসগুলো তোমার সময় নষ্ট করছে না, নষ্ট করে না, তাহলে তুমি বড় ভ্রমের মধ্যে আছো। এটা শুধুমাত্র তোমার সময়কে নষ্ট করে না, বরং তোমার জীবনকে নষ্ট করে। আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া, ভিডিও গেমস এবং বাজে আড্ডা দিতে দিতেই আমাদের জীবনের মূল্যবান সময়গুলো অতিবাহিত হচ্ছে। আর তুমি হয়তো এটাকে মনে করছো যে একটু রিল্যাক্স করছি, একটু ব্রেক নিচ্ছি, কিন্তু তুমি হয়তোবা নিজে